গুড আফটারনুন বন্ধুরা, আজকের আর মর্নিং নয়, আজকের আফটারনুন থেকে ভিডিওটা শুরু করছি। তার আগে আমি প্রচুর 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 কাজ করে নিয়েছি। সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার কারণ কালকের একটা বিড়াল প্রচণ্ড how how করছিল, কেন করছিল জানি না, রাত্রিবেলা ঠিক আমার বেডরুমের সামনেটাই করছিল, ঘুম আসেনি। একবার করে দাবড়ি দিচ্ছিলাম, এই কেন কাঁদছিস? ও তো আর বোঝে না অবলা, তো কেঁদেই যাচ্ছে, কেন কি হয়েছে, ওর শরীর খারাপ নাকি। সকালবেলা উঠে আমি আর ছেলে খোঁজাখুঁজি করলাম যে কোথায় বিড়ালটা, কোথাও পড়ে টরে গেছে কি না, তো বিড়ালটাকে আর দেখতে পেলাম না। তো কি জানি এমনি হুলো বেড়াল how how করছিল। তো পোষ্যদের ব্যাপারটা না আমার একটু ভীষণ সেন্সিটিভ, মানে আমার খুব খারাপ লাগে, তাই ঘুম সেরকম একটা হয়নি। আর ঘুম থেকে উঠে আজি বাজি সব ভিডিওগুলো দেখছিলাম, তারপরে তো চলে এলো আমার ভিডিওটা ছাড়ার টাইম, আমি ভিডিওটা ছেড়ে দিলাম। নিজে একবার ভিডিওটা শুনে তারপরে ছাড়লাম, যাতে কিনা বুঝতে পারি যে আমি কোনো কিছু বলেছি কিনা ভুলভাল। তারপরে হচ্ছে টিনার ভিডিও দেখলাম, তারপরে আরও সব ভিডিও ভিডিও দেখে অনেকটা সময় কাটিয়ে দিলাম। আর তার মধ্যে ছেলের জন্য ব্রেড আর ডিমের পোচ আর তোমার হচ্ছে কলা দিয়ে ওকে খাইয়ে ওর কলেজে পাঠিয়ে দিলাম। আর এখন আজকের আমি রান্না আপাতত বসিয়ে দিয়েছি। এইবার কেন আজকে রান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ আজকের না একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো যদি একটু বেলাই করে খাই তাহলে একটু অসুবিধা হবে। তবে কলেজ থেকে বাবু কখন ফেরে জানি না, তো সেই জন্য তাড়াতাড়ি আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করতে পারিনি। আর এখন চলো পুরো ঘর দোর গুছিয়ে কেমন রেখেছি সেটা দেখিয়ে দিই। আর জামা কাপড় যেগুলো বলেছিলাম না যে আজকে দিতে পারি বা কালকের ছাদে রোদ্দুরে দিতে পারি, তো ছাদে রোদ্দুরে দিয়ে শুকনো করে নিচে নামিয়ে নিয়ে এসেছি। আর আজকে সবথেকে বড় কথা, দিদিও তাড়াতাড়ি আসবে বলেছিল, সেই জন্যে দিদিও কাজ সেরে সেরে চলে গেছে, মানে ঘর মোছা বাসন মাজা এগুলো করে দিয়ে গেছে। এবার রান্নার যে বাসনগুলো সেগুলো পড়ে থাকবে, যে কটা আমি মাজবো মাজবো, বাদ বাকি পড়ে থাকবে, কালকের এসে দিদি করবে। ঠাকুর ঘর দেয়া, ঠাকুর ঘর দিয়ে তারপরে পরিষ্কার করে আবার দিদি একবার মুছে দিয়ে গেছে। আমি তো ঠাকুর ঠাকুর বাবু দিয়ে দিয়েছে তখন মুছেছিলাম, তারপর আবার দিদি সেগুলো মুছে টুছে দিয়ে গেছে। তো মোটামুটি সব ক্লিন ঝকঝকে তকতকে হয়ে গেছে। এইবার চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
এদিকে তিন পিস কাতলা মাছ আমি জলে সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে দেখো বাগদা মাছগুলোতে আমি কাঠি ঢুকিয়ে রেখেছি যাতে মাছগুলো সোজা সোজা থাকে, কারণ ভাজলে বেঁকে যায়, তার জন্য আমি সোজা রাখবার জন্য কাঠি লাগিয়েছি। আর মাছ এদিকে সিদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো তোমার কিছু বাসনপত্র রয়েছে যেগুলো বাবু খেয়ে গেছে সেগুলো, আর এখানে দেখো কাচের বোতলগুলো রয়েছে জল ভরবার জন্যে।
তো দেখো বাবু বাড়িতে না থাকলে কেউ তো বিছানাপত্র ঘাঁটার কেউ থাকে না, তো তার জন্য পরিষ্কারই থাকে। আর এইদিকে দেখো এই বিছানাও গোছানো হয়ে গেছে, বিন ব্যাগটা এখানে রেখেছি। আর চলো আস্তে আস্তে যাই। এই যে দেখো এই যে এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। যখন ঘর মোছে তার আগে আমি বিন ব্যাগগুলো খাটের উপরে তুলে রাখি, যাতে কিনা মোছার স্পেসটায় ভালো করে মুছে দেয়। তারপরে আমি বিন ব্যাগটা নামিয়ে দিই। তো আজকে দিদি যখন সমস্ত কাজ করেই ফেলেছে তাহলে তার কোনো প্রশ্ন নেই। আর এইদিকে দেখো যে কটা বাসন মেজেছে, কালকে রাত্রিবেলার যে বাসনগুলো ছিল কিছু, সেগুলো এখানে উপর করে দিয়েছি। আর ওই বিন ব্যাগটায় বসে তোমাদের সঙ্গে আমি লেকচার মারি মাঝে মধ্যে। আর এই দেখো, আর এই যে জামা কাপড় দেখো শুকনো করে পরিষ্কার করে সব নিয়ে এসেছি, এবার ভাঁজ করতে হবে। আর আজকে যেহেতু বিয়েবাড়ি আছে তাই রান্না বান্নাও কম করছি, মানে অল্প পরিমাণে। তো দেখো আমাদের ওই ছোট গামলাটা করে ভাত বসিয়েছি। আচ্ছা এটা মুন্নুদের ভাত বসিয়েছি। আর এদিকে দেখো ডাল আর পালং শাক একদম অল্প অল্প করে করেছি। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি একসাথে এটা পেস্ট করব, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে চার মগজ, তার সঙ্গে হচ্ছে কাজু, পোস্ত, টমেটো, এটা একসাথে পেস্ট করব। কেন করব সেটাও বলে দিচ্ছি। এই যে চিংড়ি মাছটা দেখেছো, যে কাঠি লাগিয়ে রেখেছি যাতে পুরো গোটা গোটা থাকে, তো এটাকে হালকা করে ভেজে নিয়ে ওই পেস্টটা দিয়ে করে নেব। আর এদিকে দেখো কাতলা মাছ আমি বয়েল করে রেখেছি, মানে সিদ্ধ করে রেখেছি, এবার কুচু কুচু করেছি। এবার এটাকে ভালো করে চটকে কাটা ফাটাগুলো বের করে নিয়ে এটার আজকে চপ করব। আর এদিকে দেখো আমার ভাত অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আমি এবার এটাকে নামিয়ে গালিয়ে নিই ফ্যানটা। আর এদিকে দেখো কড়াটা পড়ে আছে। আর এদিকে ধনে পাতা টমেটো একটু এক্সেস আছে, তো ধনে পাতাটা তো চিংড়ি মাছে দিয়ে দেবো। আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে মাছের চপের মাছটাকে ভালো করে মেখে রেখে দেবো। তারপর একটু ডিম ফাটিয়ে দেবো। আর তারপরে নয় তোমার হচ্ছে বেসন আর নয় কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নেবো, দেখি সেটা কি করি। তো এই মোটামুটি তো এই মোটামুটি আমার আজকের মানে শুরুয়াত, তোমাদের সঙ্গে গল্প করতে করতে যেটা হয় আর কি। আর ওইদিকে দেখো ওই যে কেল্লি ওখানে বসে আছে, আর মুন্নি তো অ্যাজ it is উপরে শুয়ে আছে ছাদের উপরে। তো এই চলছে ওভারঅল। <laughs> না তোমাদের ওখানে কি চলছে জানি না। তো আজকের একটা ভিডিও আমি ছেড়েছি সকালবেলা, সেটা হচ্ছে ওই প্রতিবেশী রাষ্ট্রের ওই কুলাঙ্গারটাকে নিয়ে। হুম তো অনেকেই বলছে ওকে পাত্তা দেওয়ার দরকার নেই, আবার অনেকে বলেছে যা দিয়েছো বেশ করেছো। এখন ব্যাপারটা হচ্ছে পাত্তা দেওয়ার সত্যিই দরকার নেই, ইগনোর করাই বেটার। কিন্তু আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যেখানে আমার ব্যাপার হচ্ছে বা আমি শুনছি, তো আমি একটু তো তাকে বলবোই, তাই একটু বলা, আর কিছু না। এখন আবার ওই রান্নার দিকটা যাই, ফ্যান ট্যান গালিয়ে নিই, নাহলে আবার ভাতটা মানে আর কি গলে যাবে, নরম হয়ে যাবে। আর চিংড়ি মাছটা করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভাতের ফ্যানটা আমি ঝেড়ে নিয়েছি, আর এদিকে এই ভাতটাকে আমি তুলে তারপরে এই ফ্যানটা গালিয়ে নেবো। এখনও এই ভাতটা হয়নি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, এই মাছটাকে আগে হালকা করে ভেজে নিই।
তো দেখো পেস্টটা হয়ে এসেছে, এরপর এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। আর এদিকে দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি, কড়া খালি। আর এদিকে দেখো আমি মুন্নিদের ভাতটাও মানে আর কি ফ্যানটা গালিয়ে নিয়েছি, ওর মধ্যে ডিম সিদ্ধ দিয়েছি, কারণ ওদের আজকে তো সেরকম একটা কিছু নেই, মানে চিংড়ি মাছ তো ওরকমভাবে খায় না, আর মাছের ঝোলও নেই, তাই জন্য ওদের জন্য ডিম দিয়ে দিয়েছি। তো দেখো চিংড়ি মাছটা বেশ ভালো করে ফুটে গেছে। হ্যাঁ, মধ্যখানে আমি একটু গরম মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি টেস্ট আনবার জন্য, আর একটু চিনি দিয়েছিলাম কারণ একটু মানে নোনতা নোনতা হয়ে গেছিলো, একটু বেশি নুন টাইপের, তো সেই জন্য ওটা দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এরপরে এটা সার্ভ করে নেবো, আর একটু এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তো দেখো এটা ফুটছে, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো দেখো উপর থেকে তোমাদেরকে দেখিয়ে নিই, দেখেছো? আর এই যে প্লেটিং করব আমি এইটাতে, এই কাচের এটাতে প্লেট করলে ভালো লাগবে দেখতে। সব কটা চিংড়ি মাছ আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে, তারপরে এই যে গ্রেভিটা ওর মধ্যে ট্রান্সফার করব।
আমার পুরো প্লেটিং রেডি হয়ে গেছে, দেখেছো? মানে তুমি যদি প্রেজেন্টেশন ওয়াইজ দেখো যে তোমার কি সুন্দর লাগছে দেখতে, তার জন্য কিন্তু তুমি কি ইউজ করছো, মানে কিসে করে সার্ভ করছো, কিসে করে প্রেজেন্ট করছো, সেটাও কিন্তু একটা বড় পার্ট, এটা কিন্তু শেখানো হয়। তো যাই হোক, আমি কিন্তু সবসময় এটার দিকে খেয়াল রাখি। দেখো ডিমগুলো একেবারে ছাড়িয়ে রেখে দিলাম, একটা ওই কেল্লি ফুল্লিদের, একটা পুন্নির, আর এদিকে দেখো ভাত। তো সব পরিষ্কার করে নিলাম। এবার শুধুমাত্র আমার মাছের চপের প্রিপারেশনটা করতে হবে। তো চলো এর মধ্যে মাছের প্রিপারেশনটা করবো। এই যে মাছের যে কাঁটাগুলো আছে ওগুলোকে বাদ দিয়ে দেবো, তারপর আদা রসুন দিয়ে একটুখানি রেখে দেবো, আর একটু লেবুর রস দিয়ে দেবো। তারপর এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দিয়ে মেখে রেখে এই দেখো মাছটাকে আমি সব কাটা বেছে নিয়েছি। এই দেখো এর মধ্যে এত কাটা, তারপরে ওই যে ছাল ফালগুলো ছিল সেগুলো আমি সব বেছে আলাদা করে রেখেছি। আর এইদিকে দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি তোমার হচ্ছে আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো, আর তোমার হচ্ছে দিয়েছি নুন আর লেবুর রস, হাফ একটা লেবু কেটে দিয়ে দিয়েছি। এইবার এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। এটা মেখে রেখে দিলে তারপর এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দেবো। এখন এটা এরম মেখে থাক, আর ততক্ষণ আমি একটা লেবু খেয়ে নিই। চলো, এই দেখো লেবু, একটু বড় সড়ো যে লেবুগুলো হয় না কমলা লেবু, সেগুলো কিন্তু বেশ টেস্ট আর মিষ্টি হয়। আর যেগুলো ছোটো ছোটো পুচকে পুচকে সেগুলো টকে একদম পোড়া থাকে, ওই লেবু আমার খেতে একদম ভালো লাগে না। যখনই আমি লেবু কিনি এরকম ফোলা ফোলা লেবু কিনি, আর একটা একদম দেখবে স্কিনগুলো এর সঙ্গে লাগা, সেগুলো তো আমার একদম ভালো লাগে না, কারণ স্কিনই ছাড়ানো যায় না, লেবু কি খাবো। আর এই লেবুগুলো দেখো, এক একটা কোয়া দেখো। হ্যাঁ, তবে এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে খেতে বেশ মজা লাগে। আমার কমলা লেবুর মানে জুসের থেকে কমলা লেবু চুষে খেতে ভালো লাগে, চুষে, বুঝেছো, চুষে। হুম, দেখো সব ফাঁকা, সবটা খাওয়া হয়ে গেছে লেবু। কমলা লেবু কিন্তু প্রচণ্ড কাজের। হ্যাঁ, যাদের সর্দি কাশির প্রবণতা আছে না, তারা যদি দুটো করে কমলা লেবু ডেলি খায় তাহলে কিন্তু সর্দি কাশি অ্যাজমার প্রবলেম অনেকটা কমে যায়। আর এটা হচ্ছে তোমার ভিটামিন সি আছে, তাই তোমার শরীরে ভিটামিন সি দেয়। তো কমলা লেবু রোজ একটা করে খাওয়া কিন্তু খুবই উপকার, বাচ্চাদেরও খাওয়াতে বলছে প্রতিদিন একটা করে কমলা লেবু। আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু সবসময় কেনা হয়ে ওঠে না আর কি। তবে এই যে কমলা লেবু, তার যে খোসা, এগুলো কিন্তু খুব কাজের। কি কাজের বলো তো? এগুলোকে রোদে শুকনো করে গুঁড়ো করে সেগুলো পেস্ট করে সেগুলো হচ্ছে তোমার দুধের সঙ্গে মিশিয়ে হালকা হাতে স্ক্রাব করলে খুব ভালো ডেড সেল উঠে যায়। তো এটা কিন্তু একটা টিপস দিয়ে দিলাম। তো কমলা লেবু খোসা তবে শুকনো করা কিন্তু ভীষণ চাপের, মানে শুকনো হয় তো গ্রিন টাইপের হয়ে যায়, নয় নরম টাইপের হয়ে যায় কুয়াশা পড়ে। তো রোদ্দুরে প্রতিদিন দিতে হবে, প্রতিদিন তুলতে হবে, একটু হ্যাট্রি, কিন্তু করলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। হুম, জানো তো এটা, যারা যারা জানো না জেনে নিলে, একটা টিপস দিয়ে দিলাম। তো লেবু খাবে, লেবুর খোসা সেটা দিয়ে মাখবে। আর একটা জিনিস হচ্ছে কমলা লেবু যখন লাস্টটা থাকবে, যদি তোমার মুখটা ফ্রেশ করে ক্লিন থাকে তাহলে ওই একটা কমলা লেবুর কোয়াটা লাস্টে ঘষে নেবে, তাহলে ওটাও কিন্তু তোমার স্কিনের জেল্লা বা গ্লো বাড়াতে সাহায্য করে, মাথায় রেখো।
এই হ্যান্ড চপার না ভীষণই ইউজফুল একটা জিনিস, হ্যাঁ, কারণ তোমার ইলেকট্রিক লাগছে না, তোমাকে শুধু একটু নিজে নিজে একটু টানতে হবে, তাহলেই হবে। আর খুব সুন্দর দেখো কুচি কুচি হয়ে যায়। সবসময় সব রান্নায় তো এত কুচো কুচি করা সম্ভব হয় না, মানে এতটা সময় দিয়ে। তো যারা এরকম করতে পারে না তাদের জন্য এই হ্যান্ড চপারটা কিন্তু খুব ভালো, বেশ সুন্দর একটা প্রোডাক্ট। আমি এটা বিশাল থেকে কিনেছিলাম, কিন্তু অনলাইনে প্রচুর পাওয়া যায়, তবে দেখে শুনে কিনতে হয়, একটা মানে কোম্পানি বেসিসে কিনতে হয়, তাহলে একটু বেশি দিন চলে। তবে হ্যান্ড চপার যদি এটা নষ্ট হয়ে যায় সঙ্গে সঙ্গে আর একটা কিনতে হবে, সবসময় লাগে, ভীষণ এসেন্সিয়াল জিনিস, আমার রান্নাঘরে তো সবসময় লাগে। তো দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার টমেটো পুরোটাই আমি চপ করে নিয়েছি, এইবার এর মধ্যে দিয়ে দেবো। আর মাছের এটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল লেবুর রস দিয়ে নুন দিয়ে, তো যার ফলে মাছটা অনেকটা সফট হয়ে গেছে। তো দেখো আমি মাছগুলোকে ব্রেড ক্রাম দিয়ে পুরো একদম লম্বা লম্বা করে ফিশ ফিঙ্গারের মতো করে নিয়েছি। আর ওদিকে রয়েছে ব্রেড ক্রাম, আর এদিকে রয়েছে ডিম, যার মধ্যে নুন মিশিয়ে দিয়েছি। এটার উপরে চুবিয়ে, মানে ডিমের মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রাম দিয়ে তারপরে এর মধ্যে ভাজবো। আর কড়া আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো ব্রেড ক্রাম না আমি এরকম তোমার হচ্ছে কাঁচের বয়ামে করে রাখি, যাতে কি না মানে জিনিসটা ভালো থাকে, সুন্দর থাকে। তো এইভাবে রেখে দেখবে, এইভাবে করলে খুব ভালো থাকে। রোজ তো আর ব্রেড ক্রাম ইউজ হয় না, তো সেই জন্য এইভাবে রাখলে খুব ভালো। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে, আর আমি একটা নিয়ে এই যে ডিমের মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রামে চুবিয়ে দিয়েছি। তো দেখো এই যে এরম করে ডিমের মধ্যে চুবিয়ে এরম করে এই দিয়ে দেবো। তো লাঞ্চ মেনুটা হচ্ছে আজকের ভাত হয়েছে, তার সঙ্গে হয়েছে পালং শাক আর ডাল। এই দুটো আমি গরম করে নিয়েছি কারণ আমি এখন খেতে বসবো। আর এই দেখো, হ্যাঁ এটা ভেজে নিয়েছি, একটা একটু ভেঙে গেছিলো আমি সেটা খেয়ে নিয়েছি। তো এইটা হয়ে গেছে মাছের চপটা। আর আজকে শো স্টপার, হ্যাঁ এই যে বাগদা চিংড়ি। আমার ভাত নিয়ে নিয়েছি, ডাল, পালং শাক, মাছের চপ আর চিংড়ি মাছ। এদিকে দেখো মুন্নির ভাতটা, এই যে ডাল দিয়ে ডিম দিয়ে খাইয়ে দেবো, চলে এসেছে, এবার খাবে। এগুলো এবার জল ভরে নেবো, যেগুলো খালি হয়ে গেছিলো আর যেগুলো একটু একটু জল ছিল সব ফেলে দিয়ে আবার নতুন করে ভরে নেব। আর ওদিকে দেখো সিঙ্ক একদম পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, এখানে বেসিনটাও একদম পরিষ্কার। আর ওদিকে দেখো সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি। আর এইদিকে দেখো কটা রয়েছে, এগুলো কালকের জন্য। তো এখন চলো একটু জলটা ভরে নিই। তো দেখো গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, আর এদিকে আবার কড়াটাকে ধুয়ে রেখে দিয়েছি। একটু লাইটটা জ্বালাই দেখো। আর ওদিকে দেখো জল ফল সব ভরে নিয়েছি, ওই যে ব্লিঙ্ক করছে। আর এদিকে দেখো জলের বোতল চারটে এখানে রেখেছি, ওখানে রেখেছি, আর ওই ঘরে কিছু রেখেছি। তো ওভারঅল এদিকের কাজকর্ম হয়ে গেছে। এইবার আমি একটু কদবেলটা খেয়ে নিই।
কদবেলটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আরেকটা ছোট করে ব্লগ করব, যেটা বিয়ে বাড়িতে গিয়ে একটু তুলেছিলাম, তো সেই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। কদবেলটা খেতে ব্যাপক লাগছিল, কারণ যত মদ ছিল নুনে আর চিনিতে তত কদবেলটা খেতে দারুণ ইয়ামি হয়েছিল। তো সবাইকে টাটা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।